এবার কথা বলো। এবার আটকে থেকে গিয়েছে। আর হলো না দুজনে। কিছু হচ্ছে না তো, আটকে থেকে গেছে। কোনো কথায় তুমি আটকে আছো। কেউ নেই, কেউ নেই। ও হো মা, ও হো মাই, ও ও হো, হ্যাঁ বলো, ইংলিশ আসছে সব একবারে। বলো, তোমার কথা আসছে না লাইভ ভিডিওতে। দা দে দে, বলো, কমেন্ট করো, কমেন্ট করো। আমার বাংলা করা হবে না। ও ও মাই গড, কি করতে বলছো আমি বুঝতে পারছি না।
বলো, তোমার কথা কেন আসছে না জয়েন্ট লাইভ ভিডিওতে? কি করছিস? আছি, বসে আছি। ও মাই, হ্যাঁ বন্ধু বলেন। Very good. আচ্ছা তখন পালিয়ে কেন গেলেন, কমেন্ট করলেন না? রাজ, হ্যাঁ হ্যাঁ এটাই বন্ধু। বন্ধু চলে গেল, ব্যস্ত আছেন নাকি? এ তুমি বলো গো। এস, দুটো লাইক হয়ে গেছে দুজনে, দুজনে কম। রাজ বন্ধু কোথায় গেলেন? আপনাকে তো কি বলছে রাজ রাজ করে, কথা বলেন ওর সাথে। বাংলা করা হয় না। হ্যাঁ বলো, ওই বলো গো। My friend is phone করেছিল ও। আহ, বুঝতে পারি না তো। এ তুমি কোথায় গেলা গো? কমেন্ট করো, আমি বুঝতে পারছি না। মৃদুল কোথায় গেল? হ্যাঁ জয়েন্টে এসেছে।
জয়েন্ট আমি। হ্যাঁ বলো। এ বন্ধু বলেন। এই তো কথা আসছে।
শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, হেব্বি কথা আসছে।
অন্যর ফোন দিয়ে সাপোর্ট করবো তাই লিখছে রাজ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলছে ফোন বন্ধ, ফোন
বন্ধু ফোন করেছিল।
আসছে ঘন ঘন, বন্ধু ফোন আসছে ঘন ঘন, সবার লাইভ চালু করলে কেন? আমি তো থাকতে পারি না, আমি তো থাকতে পারি না। আমাকে আবার এক্ষুনি ফোন করতে হবে যেন, খুব কষ্ট লাগে। তুমি লাইভ চালু চালু করেছো আর আমি থাকতে পারি না, বেরিয়ে পড়লাম, এখন কিছু করার নেই। চালু
Yes, I am comment with
করছি।
নজন
হ্যাঁ
নজন আছে, লাইক কমেন্ট শেয়ার করতে বলছে।
হ্যাঁ, আমি আমি আর একটা ফোন দিয়ে সাপোর্ট করে কমেন্ট করছি। হ্যাঁ, আমি আর একটা ফোন দিয়ে সাপোর্ট করে কমেন্ট করছি।
ঠিক আছে বন্ধু।
কি এটা তোর বয়ফ্রেন্ড নাকি?
তিনটা ছেলে আছে, একটা ইলেভেনে পড়ে বন্ধু।
হ্যাঁ?
আরে বন্ধুর বউ দেখলে মারবে বন্ধুকে, ওর বউ আছে লাইভ ভিডিওতে, বলো না। আরে বয়ফ্রেন্ড বলো না, বন্ধুর অবস্থা খারাপ হয়ে যাবে।
না না, আমি বন্ধু, boyfriend না।
ও no, I am not a friend and not
এই এ- এ মালটা কবে পাঠাইছিস তুই?
boyfriend.
বলিসনি তো আমাকে।
<laughs> এই যে এটা আরেকটা আইডি। আরে এটা বন্ধু গো, তুমি বুঝছো না। বৌদি দেখে দিলে, দেখে নিলে দিবে আমাকেও।
তো বৌদি আমার সঙ্গে প্রেম করবে, টেনশন কিসের? বৌদি আমার সঙ্গে প্রেম লাগিয়ে দেবে আমার লাইভে এসে।
এই দেখো ফ্রেন্ড আমরা, বয়ফ্রেন্ড।
হ্যাঁ
খুশি বৌদি গ্যারেন্টি আছে।
হ্যাঁ, বৌদি থাকলে বলো আমার সঙ্গে প্রেম করবা কি বলো, এস এম এস করো তো।
এই যে লাইক হয়ে গেছে, বৌদি লাইক করে দিয়েছে মনে হয়।
না না, এই তো দুটো তিনটে লাইভ তিনটে থেকে করলো। ওর দুটো নিজের আইডি, তিনটে, আমি একটা, চারটে।
আর তুমি? ও আমার কাছে তিনটে দেখাচ্ছে। আটজন কে কে আছেন লাইক কমেন্ট শেয়ার করুন।
না, এমাল আমি রাজ, আমার কোনো বয় আমার কোনো বয়ফ্রেন্ড নয়, আমার বন্ধু, আমার জীবনের ভর বন্ধুই, আমি বন্ধু থাকবো। এটা আবার কি?
দেখো
এ তামিন ভাই কেমন আছেন?
বাংলাদেশের রে চলে এসেছে তো তামিম ভাই, দেখ এবার অনেকদিন পরে।
আরে রাজ বন্ধু বলছে আমরা বন্ধু বন্ধুই থাকবো, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না। আর বন্ধুর বউ আছে আমার লাইভ ভিডিওতে একবারে।
এই তামিম ভাই, তা- উম,
তামিন ভাই বলেন, ইয়ে দুবাইয়ে থাকে তামিন।
তামিম ভাই লাইভে ঢুকবা নাকি?
রোজা আছেন?
তামিম ভাই, তামিম ভাই লাইভে ঢুকবা? তামিম ভাই লাইভে ঢুকবা? লাইভে ঢুকবা? ঢুকলে লিঙ্ক দিব। আরে তোমার এই আমি রাজ, আমি রাজ, এই মালটা কবে পটাইছিস তাই বলো, সব বাদ দিয়ে দিয়ে।
<laughs> আগে বন্ধু।
কিসের বন্ধু, আমরা তো তিনজনই আছি।
<laughs>
নাই নাই, ওর বউ নাই। তিনজনই তো আছি, দেখছিস না?
ও হ্যাঁ।
দিয়ে।
এ কি লিখেছে?
কই তামিম ভাই ঢুকবা লাইভে ঢুকবা? তামিম ভাই কই? তামিম ভাই গেল কই? ফেসবুক পরিষ্কার করো, ঢুকে করো।
তুমি পোস্ট করলে হবে ঢোকা।
হ্যাঁ?
তোমার আইডিতে পোস্ট করতে হবে। Very good.
তোর আইডিতে পোস্ট করতে পারবো আমি, টেনশন নাই ভাই।
আহ ও তুমি পারবা? চারজন আছেন, চারটা লাইক আছে। তুহিন ভাই পালিয়ে
তুই হাসি হাসি সেই বলে। তামিম ভাই লাইভে ঢুকবা কি? আমার জায়গা নিবা? নিলে নাও, আমি দিয়ে দিচ্ছি। আমার জায়গা কে নিতে চাও বলো, আমি দিয়ে দিচ্ছি জায়গাটা।
তুমি থাকতে অসুবিধা হচ্ছে নাকি?
না সেটা নয়, এমনি মানে ওরা আসলে একটু আনন্দ পাবে, তাই ডাইরেক্ট কথা বলতে পারবে তোর সঙ্গে, এটাই। আর আমি তো বলি
বন্ধু আপনি আসবেন লাইভ ভিডিওতে?
প্রেম টেন, প্রেম টেন আসবে কি জিজ্ঞাসা কর, তোর বন্ধু আসবে কিনা।
আর ওটা বন্ধুর আইডি।
আচ্ছা, আমি তো বন্ধু ফন্ধু তো জানি না, গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড, আমি এসব এসব ব্যাপারে আমার মাথা ঢুকিয়ে লাভ নেই। আমার গার্লফ্রেন্ডের অভাব।
বন্ধুর অনেকটি আইডি আছে।
বন্ধু ঢুকবে, ঢুকবে লাইভে ঢুকবে? ঢুকলে বলো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।
এ আমাদেরকে নিমন্ত্রণ দিয়েছে ঈদে।
ঈদের নিমন্ত্রণ কি নাই? মুসলমানও
হ্যাঁ।
তাই? ঢুকবা কি বন্ধু লাইভে ঢুকলে বলো, চেহারা দেখে নিবে। হুম। ঢুকলে বলো, ঢুকলে বলো, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।
ইয়ে কই কি বলো?
Yes.
হ্যাঁ, আমি মুসলিম ঈদে আসবে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ চেষ্টা করব। আমি তো গিয়েছিলাম গো ভাই, কোথায় বাড়ি তোমার জানো? হাওড়ার কোথায়? উলুবেড়িয়া। আমি উলুবেড়িয়া পর্যন্ত গিয়েছি। উলুবেড়িয়া। কোথায় বাড়ি বলো, যাবো। নজরুল শেখ, তাই তো? বাড়ি কোথায় বলেন একটু শুনি। আর লাইভে আসেন, আপনার চেহারাটা একটু দেখি। আমাদের ধারে দেখো কানা পোকারি পাকা চুলের চেহারা আমাদের এইসব।
নজরুল শেখ নাম, নজরুল শেখ নাম,
হুম,
রাজবন্ধুর নাম।
ফোন আসছে আমার, আমি এখন ফোনটা।
আর বলেন বন্ধু। My name is Nazrul Sheikh. Howrah. Okay.
Howrah একশো একশো সাতান্ন নম্বর বিধাননগর থানা, পাঁচলা পোস্ট। পুরো হাওড়াতেই, হাওড়া ওপার হাওড়াতে বিধাননগর থানা। হাওড়ার আবার বিধাননগর থানা আছে নাকি? হাওড়া একশো পঁচাত্তর নম্বর বিধাননগর পোস্ট ধুনকি, ধুনকি ধুনকি থানা পাঁচলা, গ্রামের নাম পুরকাইপাড়া। এগুলোর নাম শুনি। আর কিছু বলতে হবে না বন্ধু, এসব না, আমি ওই একদিন যাই তো ওইদিকে, তাই। আমাদের সেই আকাঙ্ক্ষিত সুআকাঙ্ক্ষিত ব্যক্তি এবার আসছে আমাদের লাইভে, আমাকে ফোন করেছিলেন আসার জন্য, চলে আসছে। আরে আমার কোনো বাইবেল বয়ফ্রেন্ড না, আমার
এই যে খাদিজা, হ্যাঁ, খাদিজা দি কেমন আছেন?
খাদিজা, খাদিজা এসছে?
হ্যাঁ,
খাদিজাকে আমি দেখতে পাই না।
এই তো আমার কাছে, তুমি দেখতে পাচ্ছ না?
না।
আমি কেমন হয়ে গেলাম। খাদিজা দি কেমন আছেন? Okay my friend.
খাদিজা আমাকে ব্লক করে রেখেছে।
অভিমান। আরে আয়ান।
কোন জায়গায় আছেন? আচ্ছা বন্ধু, এনার একটু পরিচয় দিলে খুব ভালো লাগে। ইনি সেই, ইনি কি সেই? ইনি সেই কে মানে? এই কি বলছে দেখ রে। আচ্ছা বন্ধু, শুন শুন শুনে উত্তর দে। আচ্ছা বন্ধু, ইনার একটু পরিচয় দিলে খুব ভালো লাগে আমায়।
বল।
ইনি কি সেই?
হ্যাঁ হ্যাঁ, সেই সেই।
তোদের আবার কি রে, সেই সেই সেই।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই বন্ধু সেই। বলা হয়নি, প্রথমে বলতে হতো আমাকে। আহ খাদিজা সরি কেন বলছে? হ্যাঁ সেই সেই।
বন্ধু করবে বলে নাও।
ফোন এসেছে আবার।
কার?
হ্যাঁ হ্যাঁ।
বাবা, তোমাদের আবার কোড ল্যাঙ্গুয়েজে কথা হয়, বিশাল ব্যাপার, আমি জানি না গো।
ভেরি হ্যাপি, খুব খুশি।
যাকে যাক, তাহলে খুব খুশি হলাম।
তুমি
হ্যাঁ, তুমি তো বলবে না, আর কি করব। কিছু বুঝতে তো পারছি না তোদের ব্যাপার স্যাপারটা। যদি বয়ফ্রেন্ড থাকে বল না রে, তোকে পালাচ্ছি আমি।
হ্যাঁ,
এটা বয়ফ্রেন্ড হলে বল, পালিয়ে যাবো।
আরে বয়ফ্রেন্ড বলছি তো, বন্ধু।
তাহলে আপনার সঙ্গে তো গলা লাগানোর আগে দরকার আপনাকে বাড়িতে আসছি দরকার। আসসালামু আলাইকুম। আমি তাহলে ঈদে বাড়িতে আসছি, তো আপনাদের দুজনকে স্বাগত আমার বাড়িতে, আপনাদের দুজনকে স্বাগত আমার বাড়িতে। আমি কি করতে যাবো? জাহেদাকে নিয়ে যাও, আমার কোনো দরকার না। আমার বউ চারটা বউ আছে আমার।
আরে আমাকে নিয়ে যাবে কে? তুমি ছাড়া কে আছে?
আমার চারটা বউ আছে, ফালতু বকলে হবে?
আরে বিশটা বউ থাকলেও তোমাকে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের দুজনকে স্বাগত।
তোমার বউ দেখছে একটা।
বউ আছে না চলে গেল রে?
কে এই যে কি?
কি লিখছে বল?
আমি ওদেরকে দেখতেই পাই না।
ভালো।
বিষয় হয় না।
সরি খাদিজাদি, আমার রাগ মানুষটা উঠাবেন না। আমি জেনে শুনে ব্লক করিনি আপনাকে, আমার কাছে ভুল হয়ে গেছে কালকে, আমি ব্লক করতে চাইনি।
তাহলে তো তাহলে তো খুব সুন্দর মানাবে। তুমি না দেখা দেখা দিলে বন্ধু, আমি তোমাকে দেখেছি দুজনে কি পারফেক্ট মানাবে। বাহ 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 বাহ। তোমাদের বয়ফ্রেন্ড তো বিশাল বয়ফ্রেন্ড গো তোমাদের। হুম, কবে কবে প্রেম জমাইছো তোমরা? দাঁড়াও, তোমাদের হয়েছি।
তুমি জানো না, কোনো সমস্যা নেই বলছে, দেখছো?
কবে প্রেম করছে, কবে থেকে আমাকে তো বলিস নি তোরা। প্রেমে লেগে গেছি তো। আমি তোদের লাইভে থাকবো না, বেরিয়ে গেলাম। তোদের লাইভ তোরা চালা।
খাদিজাজি, খাদিজাদি আপনি কি ব্লক করেছেন মৃদুলকে? ও আপনাকে দেখতে পাচ্ছে না। এ তোমার মুক্ত কান,
হ্যাঁ,
তোমার কান মুক্ত।
মানে তুমি দেখতে পাচ্ছ না মনি, তুমি ওকে কোনো না কোনো জায়গা থেকে ব্লক করেছো, তাই দেখতে পাচ্ছ না আমার আইডিটা। আবার তোমার ওয়াইটিতে গিয়ে তুমি খুব সুন্দর ব্লগ অপশানে ওয়াইটিতে গিয়ে তুমি খুব সুন্দর ব্লগ অপশানে খুঁজতে হবে, সেখান থেকে ব্লগ থেকে তুলতে হবে তোমার আইডি, সেখানে কমেন্ট বয়ফ্রেন্ড বলে আমাদের ছোট করা না, আমরা অলরেডি বউ আছে। আরে তোমার একটা বউ ভাই, আমার চারটা বউ। তোমার একটা বউ আছে, আমার চারটা আছে।
আর একশোটা হলেও চলবে, সমস্যা নেই আমার, বললাম তো।
তোমার একটা বউ, তোমার যদি গার্লফ্রেন্ড না থাকতে পারে তাহলে আমার চারটা বউ কি করে থাকবে?
সমস্যা নেই আমার। এ রাজকে জিজ্ঞাসা করছে খাদিজা দিয়ে।
এ ভাই বুঝবা,
আর রাজ আমার বন্ধু।
রাজ হচ্ছে রাজ হচ্ছে ওর বন্ধু।
বয়ফ্রেন্ড না গো, বয়ফ্রেন্ড যে এটা নাক চুলকালোটা।
আমি বেরিয়ে গেলাম, দয়া করিয়া তোমরা থাকেন এখন।
এ ভয় লাগছে নাকি খাদিজা দিয়ে আছে তাই?
এটা কবিতা না বলে পারছি না। হ্যাঁ বলো বলো, তোমার কবিতার জন্য আমরা অপেক্ষিত, শুভ আকাঙ্ক্ষিত। তোমার কবিতায় আমরা মানে মুগ্ধ হয়ে যাব।
আমি গল্প করি আপনার কবিতা বলে।
কই আর বউ আছে বলে, আর বউ বলে খুব তেড়ি আসে, কই আর বউ দেখি, আর বউকে আজকে লাইন মারবো আমি, কইতা বের কর আর বউকে।
এ আছে, সব দেখছে।
আর বউকে দেখ ডাক না, ওর বউর সঙ্গে লাইন মারবো, দেখি তোর সঙ্গে কি করে লাইন মারে। ও আমার বউর সঙ্গে মারবে, আমি ওর বউর সঙ্গে মারবো, তাহলে তো মিটে গেল সমস্যা শেষ।
তুমি পড়ো, আমি শুনি।
মেলা কবিতা লিখে দিয়েছে তো, এটা কবিতা না বলতে পারছি না। এই সমাজ পবিত্র বন্ধনকে অন্যের চোখে দেখে, জানি জানি না সব জানি না, সরি, কিছু মনে করবেন না, আমার বন্ধু ছাড়া কিছুই না। আহ, রাজ শুধু নাম নয়, রাজ একটা শব্দের ভিতরে লুকানো নিঃসন্দেহ সম্রাট। রাজের কোনো হিংসা নয়, কোনো মুকুটের ঝলমলি করে। রাজ মানে বুকের ভিতরে অগণিত না বলা গল্পের গোপন দরজা। রাজের বুকে অনেক রাজ লুকানো যাইতো। আরে ভাই, এত আমি পড়তে পারি না ভাই, আস্তে আস্তে খুঁজে হারাবে পথ, একটু গভীর পথ, আরেকটু গভীরে, শেষ খুঁজতে গেলেই শুরুটাই নতুন করে জন্ম নেয়। রাজ মানে অদৃশ্য শক্তি, আর রাজ মানে অনুভূতি। নীরবতার আড়ালে দাঁড়িয়ে থাকতে অভিমানী হয়ে রাজ। উচ্চারণ নয়, এটি একটি বিস্তারিত আকাশ থেকে যেখানে প্রশ্ন নেই, শেষ নেই, উত্তর সীমা নেই, খুঁজে থাকতে হয় রাজের ভিতরে। হয়ে গেল আমার। রাজ ভাই, তোমার বউকে আমার সঙ্গে ইয়ে যে সামনাসামনি করে দাও তো, কই এস এম এস করছে কেন তোমার বউ? লুকিয়ে ভয় করছে কেন? ভয়ে মরে আবার বউ। এ খাদিজা কি বলছে রে? খাদিজাকে ডাক। এ পেতিনি কই রে?
আর কমেন্ট করেনি।